অসীম ভাই, মোবাইলটা দিয়ে দাও, লক্ষণ লাগবে না, পকেট লইতাম। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির জুন ক্লোজিং বকেয়া চলমান। তো এই গ্রাহকের 27,000 টাকা বিল বাকি, কিন্তু গ্রাহক বিল দিবে না এবং অভিযোগের লোকের সাথে খারাপ আচরণ করছে। ওনার সাথে 4-5 বার ওনার সাথে কথা বলা হয়েছে, কিন্তু উনি বিল দিবে না। উনি বিল দিবে না বলছে সেনাবাহিনী নিয়ে আসার জন্য। তো অনেক সমস্যার ভিতরে আছি আমরা। তো আজকে সেনাবাহিনী নিয়ে অভিযান চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি ঘটনাচক্রে যা জানা যাচ্ছে, এই লোক সবসময় মানুষের সাথে খারাপ আচরণ করে। এই যে এই লোক খারাপ আচরণ করে, বিল দেয় না এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে থাকে। এবং লোক থেকে গালিগালাজ করে। আপনারা দেখেন, জুন ক্লোজিং বাংলাদেশ বাজেটের একটা মূল প্রতিপাদ্য বিষয়, সে আলোকে কিন্তু গ্রাহক প্রান্তে বকেয়া করা হয়, কিন্তু ওনার 27,000 টাকা বিল বাকি। উনি আমাদের লোকদের সাথে খারাপ আচরণ করে, এই জন্য আজকে সেনাবাহিনী অভিযান চলছে। আমরা আরও একবার অনেক আগে গত বছর আসছিলাম ওনার বাসায়, অনেক খারাপ আচরণ করছে, তারপর বিলও দেয় নাই। এই যে আমাদের সারোয়ার ভাইয়ের নেতৃত্বে ওনার মিটার রিমুভ করা হচ্ছে।
ওয়াশিং উপরে গেছে,
আমাদের কলিগটা সবাই আছে।
সারোয়ার ভাই উঠতেছে, তুলে দেন, জালে লাগে দেখা যায়।
কুড়ি এখন দিলে কুটি
হ্যাঁ, কুটি হয়েছে, এই কুটি কুটির কাছে যান, অসীম ভাইয়ের কাছে। অসীম ভাই তো গেছে ওইদিকে।
তারপর এটা রিমুভ হবে না।
জুন ক্লোজিং, যদি কারো বিদ্যুৎ বিল বাকি থাকে অবশ্যই আজকের মধ্যে পরিশোধ করে দেবেন, কারণ আপনার বাড়িতে এরকম ধরনের অভিযান হতে পারে। আর যারা বিল বকেয়া নেয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি বিদ্যুৎ বিল ব্যবহার করবেন, আপনি তো আগে বিদ্যুৎ ব্যবহার করেন, তারপর আপনার থেকে টাকা নেওয়া হয়, কিন্তু আপনি আগে বিদ্যুৎ পাওয়ার পর বিল পরিশোধ করেন না।
এটা গেছে এইদিকে, এটা এইদিকে গেছে, দোকান দেওয়া যায়।
জুন ক্লোজিং শেষের পথে, তাই সবাই বিদ্যুৎ বিল পরিশোধ করুন।